আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা প্রবাসী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। এস হাদা ইনতা লেশ হিজি তাকির অর্থ হচ্ছে এটা কি, কেন তুমি দেরিতে আসলে। এটা কি, কেন তুমি দেরিতে আসলে আরবিতে বলে এস হাদা ইনতা লেশ হিজি তাকির। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, হাদা অর্থ হচ্ছে এটা, ইয়েস হাদা এটা কি, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা লেশ তুমি কেন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসলে, তাকির অর্থ হচ্ছে দেরি করা, হিজি তাকির দেরিতে আসলে। তাহলে আমরা শিখলাম এস হাদা ইনতা লেশ হিজি তাকির অর্থ হচ্ছে এটা কি, কেন তুমি দেরিতে আসলে। ইয়েস সাউই আলহিন অর্থ হচ্ছে এখন কি করতে হবে। এখন কি করতে হবে আরবিতে বলে ইয়েস সাউই আলহিন। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করব, আলহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম ইয়েস সাউই আলহিন অর্থ হচ্ছে এখন কি করতে হবে বা এখন কি করব। ইয়েস ফায়দা আনা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে কি লাভ আমি এখানে অপেক্ষা করে। কি লাভ আমি এখানে অপেক্ষা করে আরবিতে বলে এস ফায়দা আনা ইন্তেজার হেনা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, ফায়দা অর্থ হচ্ছে লাভ, এস ফায়দা কি লাভ, আনা অর্থ হচ্ছে আমি, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম এস ফায়দা আনা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে কি লাভ আমি এখানে অপেক্ষা করে। আনা কাতির জোয়ান জি বাক্কেল অর্থ হচ্ছে আমি অনেক বেশি ক্ষুধার্ত খাবার দাও। আমি অনেক বেশি ক্ষুধার্ত খাবার দাও আরবিতে বলে আনা কাতির জোয়ান জিব আক্কেল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কাতির অর্থ হচ্ছে অনেক, জোয়ান অর্থ হচ্ছে ক্ষুধা লাগা, আনা কাতির জোয়ান আমি অনেক বেশি ক্ষুধার্ত, জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দাও, আক্কেল অর্থ হচ্ছে খাবার, জিব আক্কেল খাবার দাও বা খাবার নিয়ে আসো। তাহলে আমরা শিখলাম আনা কাতির জোয়ান জিব আক্কেল অর্থ হচ্ছে আমি অনেক বেশি ক্ষুধার্ত খাবার দাও। আইওয়া কুল্লু শাই মজুদ হেনা অর্থ হচ্ছে হ্যাঁ সব কিছু এখানে আছে। হ্যাঁ সব কিছু এখানে আছে আরবিতে বলে আইওয়া কুল্লু শাই মজুদ হেনা। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ হচ্ছে কিছু, কুল্লু সাই সব কিছু, মজুদ অর্থ হচ্ছে আছে, হেনা অর্থ হচ্ছে এখানে, মজুদ হেনা এখানে আছে। তাহলে আমরা শিখলাম আইওয়া কুল্লু শাই মজুদ হেনা অর্থ হচ্ছে হ্যাঁ সব কিছু এখানে আছে। জিব ওয়াহেদ নফর মিন বাররা অর্থ হচ্ছে বাহির থেকে একজন লোক নিয়ে আসো। বাহির থেকে একজন লোক নিয়ে আসো আরবিতে বলে জিব ওয়াহেদ নফর মিন বাররা। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, জিব ওয়াহেদ একজন নিয়ে আসো বা একজন দাও, নফর অর্থ হচ্ছে লোক, মিন অর্থ হচ্ছে থেকে, নফর মিন লোক থেকে, বাররা অর্থ হচ্ছে বাহিরে, মিন বাররা বাহির থেকে। তাহলে আমরা শিখলাম জিব ওয়াহেদ নফর মিন বাররা অর্থ হচ্ছে বাহির থেকে একজন লোক নিয়ে আসো।
সাক্কার বাব সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ির দরজা বন্ধ করো। গাড়ির দরজা বন্ধ করো আরবিতে বলে সাক্কার বাব সাইয়েরা। এখানে সাক্কার অর্থ হচ্ছে বন্ধ করা, বাব অর্থ হচ্ছে দরজা, সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, বাব সাইয়েরা গাড়ির দরজা। তাহলে আমরা শিখলাম সাক্কার বাব সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ির দরজা বন্ধ করো। হাদা সুগুল আনা মা আরফ অর্থ হচ্ছে এই কাজ আমি জানি না। এই কাজ আমি জানি না আরবিতে বলে হাদা সুগুল আনা মা আরফ। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজ, আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ হচ্ছে না, আরফ অর্থ হচ্ছে জানি, মা আরফ জানি না, আনা মা আরফ আমি জানি না, বা আনা মাফি মালুম আমি জানি না, বা আনা মা আদরি আমি জানি না। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল আনা মা আরফ অর্থ হচ্ছে এই কাজ আমি জানি না। সুফ হেনা কুল্লু জুবালা অর্থ হচ্ছে এখানে দেখো সব আবর্জনা। এখানে দেখো সব আবর্জনা আরবিতে বলে সুফ হেনা কুল্লু জুবালা। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, হেনা অর্থ হচ্ছে এখানে, সুফ হেনা এখানে দেখো, কুল্লু অর্থ হচ্ছে সব, জুবালা অর্থ হচ্ছে আবর্জনা, কুল্লু জুবালা সব আবর্জনা। তাহলে আমরা শিখলাম সুফ হেনা কুল্লু জুবালা অর্থ হচ্ছে এখানে দেখো সব আবর্জনা। ইনতারু আলহিন তাল বাদিন অর্থ হচ্ছে তুমি এখন যাও পরে আসো। তুমি এখন যাও পরে আসো আরবিতে বলে ইনতারু আলহিন তাল বাদিন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাও বা যাও, আলহিন অর্থ হচ্ছে এখন, ইনতা রু আলহিন তুমি এখন যাও, তাল অর্থ হচ্ছে আসা বা আসুন, বাদিন অর্থ হচ্ছে পরে, তাল বাদিন পরে আসো। তাহলে আমরা শিখলাম ইনতা রু আলহিন তাল বাদিন অর্থ হচ্ছে তুমি এখন যাও পরে আসো। ইনতা মাফি জালান হুয়া মজনুন অর্থ হচ্ছে তুমি রাগ করো না সে পাগল। তুমি রাগ করো না সে পাগল আরবিতে বলে ইনতা মাফি জালান হুয়া মজনুন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, জালান অর্থ হচ্ছে রাগ করা, ইনতা মাফি জালান তুমি রাগ করো না, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মজনুন অর্থ হচ্ছে পাগল, হুয়া মজনুন সে পাগল, আর মজনুনি অর্থ হচ্ছে পাগলি। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি ইনতা মাফি জালান হুয়া মজনুন অর্থ হচ্ছে তুমি রাগ করো না সে পাগল। জিব আল কিতাব অর্থ হচ্ছে বইটি দাও। বইটি দাও আরবিতে বলে জিব আল কিতাব। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দাও, কিতাব অর্থ হচ্ছে বই, জিব আল কিতাব বইটি দাও বা বইটি নিয়ে আসো। আন্তা নফর এস নমুনা অর্থ হচ্ছে আপনি মানুষ কি ধরনের। আপনি মানুষ কি ধরনের আরবিতে বলে আন্তা নফর এস নমুনা। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি বা আপনার, নফর অর্থ হচ্ছে লোক, আন্তা নফর আপনি লোক বা আপনি মানুষ, এস অর্থ হচ্ছে কি, নমুনা অর্থ হচ্ছে ধরন, এস নমুনা কি ধরনের। তাহলে আমরা শিখলাম আন্তা নফর এস নমুনা অর্থ হচ্ছে আপনি মানুষ কি ধরনের বা আপনি লোক কি ধরনের।
ওয়ান হাসেল আক্কেল অর্থ হচ্ছে খাবার কোথায় পাবো। খাবার কোথায় পাবো আরবিতে বলে ওয়ান হাসেল আক্কেল। এখানে ওয়ান অর্থ হচ্ছে কোথায়, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবো, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার। তাহলে আমরা শিখলাম ওয়ান হাসেল আক্কেল অর্থ হচ্ছে খাবার কোথায় পাবো, বা ওয়ান হাসেল তোয়ামুন অর্থ হচ্ছে খাদ্য কোথায় পাবো। তোয়ামুন অর্থ হচ্ছে খাদ্য। এনতা শিল হাদা অর্থ হচ্ছে তুমি এটা নাও। তুমি এটা নাও আরবিতে বলে ইনতা শিল হাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, শিল অর্থ হচ্ছে উঠানো বা নাও, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ইনতা শিল হাদা অর্থ হচ্ছে তুমি এটা নাও বা তুমি এটা উঠাও। লাত জালান আবাদান অর্থ হচ্ছে কখনো রাগ করো না। কখনো রাগ করো না আরবিতে বলে লাত জালান আবাদান। এখানে লাত অর্থ হচ্ছে না, জালান অর্থ হচ্ছে রাগ করা। লাত জালান রাগ করো না, আবাদান অর্থ হচ্ছে কখনো না। তাহলে আমরা শিখলাম লাত জালান আবাদান অর্থ হচ্ছে কখনো রাগ করো না। তাইব আন্তারু আনাহিজি অর্থ হচ্ছে ঠিক আছে আপনি যান আমি আসতেছি। ঠিক আছে আপনি যান আমি আসতেছি আরবিতে বলে তাইব আন্তারু আনাহিজি। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, আন্তা অর্থ হচ্ছে আপনি, রু অর্থ হচ্ছে যাও বা যান। তাইব আন্তারু ঠিক আছে আপনি যান, আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতেছি, আনা হিজি আমি আসতেছি। তাহলে আমরা শিখলাম তাইব আন্তারু আনা হিজি অর্থ হচ্ছে ঠিক আছে আপনি যান আমি আসতেছি। বন্ধুরা ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।